আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের সবার কাছেই কিন্তু একটি প্রশ্ন, আমরা এই টমাটো টোকেন এটি কিন্তু আমরা স্টেক করছি, কিন্তু এটি কিন্তু আপনারা সকলে জানেন 20 তারিখ কিন্তু এটা আমাদের লিস্টিং হবে। এটি আমাদের 20 তারিখে লিস্টিং ডেট। আমরা কিন্তু এটি 20 তারিখে আগে কিন্তু এটি আমরা বিক্রি করে দিব, বিক্রি করে দিয়ে টাকাটা কিন্তু আমরা Withdraw করে নিব। কিন্তু আপনারা অনেকে কিন্তু আগেই কিন্তু এই টমেটো লিস্টিং করে দিয়েছেন চালাকি করে, যেন আপনারা পেমেন্টটি যেন বেশি পান। তারা কি করবেন, তারা কি আপনারা কিন্তু 20 তারিখে কিন্তু আপনারা এখান থেকে লিস্টিং করতে পারবেন না। আপনারা কবে কিভাবে এখান থেকে লিস্টিং করতে পারবেন, কবে এখান থেকে আপনারা পেমেন্টটি পাবেন, এটি নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর দেখতেই পারছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, এখানে আপনারা ফটাফট জয়েন হয়ে যান। এখানে কিন্তু আমি সকল প্রকার আপডেট দিয়ে থাকি ইউটিউবে ভিডিও দেওয়ার আগেই। তো আপনারা যারা যারা এই আর্নিং সাইটে কাজ করে থাকেন তারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি কিন্তু ওখানে কিন্তু সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো চলেন বেশি কথা না বলে এখন ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি টমেটো এই গেমের ভিতরে চলে আসলাম। এই গেমের ভিতরে চলে আসার পর এখানে কিন্তু আমাদের দুইটি এক্সচেঞ্জার কিন্তু এখানে আমাদের অ্যাড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এখন যারা আগে থেকে আপনারা স্টেক করে নিয়েছেন তারা কিন্তু এখান থেকে আপনারা Withdraw করতে পারবেন না। আর আপনারা যারা এখন স্টেক করতেছেন তারা কিন্তু ইজিলিভাবে এখান থেকে কিন্তু আপনারা এটি Withdraw করে নিতে পারবেন। আপনারা যারা আগে থেকে স্টেক করে ফেলছেন তারা আপনারা কিভাবে Withdraw দিবেন, দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের টাইমার দেওয়া আছে। এটি কিন্তু আমাদের আর 4 দিন পরেই কিন্তু এই যে দুইটি এক্সচেঞ্জার এটি কিন্তু আমাদের এখান থেকে উঠে যাবে। তার আগেই কিন্তু আপনাদের এখান থেকে উইথড্রটা করে নিতে হবে। এখন যদি আমি গো অপশন এখানে ক্লিক করি তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার একটি লেখা উঠে যাচ্ছে। সো এই লেখা মানে হচ্ছে এখানে কিন্তু অনেকেই একসাথে এখানে কাজ করতেছে, এর জন্য কিন্তু সার্ভারে একটু প্রবলেম হচ্ছে। আপনারা পরে গিয়ে এখানে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনারা Withdraw করে নিতে পারবেন। আর আপনারা যারা আগে থেকেই স্টেক করে দিয়েছেন তারা এখান থেকে আপনারা কি করবেন, নিচে আপনারা এখানে খেয়াল করলে আরেকটি অপশন দেখতে পারবেন। এটি কিন্তু আপনারা কালেক্ট করার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনারা Withdraw করে নিতে পারবেন। দেখতেই পারছেন এটি কিন্তু আমাদের এখান থেকে আপনারা যারা আগে থেকে স্টেক করে ফেলছেন তাদের জন্য এই অপশনটি। কিন্তু এখানে আপনারা যদি পরে যদি এখানে Withdraw দেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটি কম পাবেন। কারণ দেখতেই পারছেন এই মার্কেটটি কিন্তু আমাদের 20 তারিখে এখানে লিস্টিং হবে। 20 তারিখে লিস্টিং হওয়ার মাধ্যমে কিন্তু এখানে আমাদের যে কয়েনটি সেটি কিন্তু আমরা 20 তারিখের ভিতরে যদি আমরা এখান থেকে Withdraw দিই তখন কিন্তু আমাদের এই কয়েনটির দাম কিন্তু বেশি থাকবে। তারপরে কিন্তু আমাদের এই এখানে এই কয়েনটির দামটি কিন্তু এখানে কমে যাবে। এর জন্য কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটি একটু কম পাবেন। এটি কিন্তু এখানে আপনাদের লসটি। আপনারা যারা আগে আগে এখান থেকে আপনারা এটি করে ফেলছেন তাদের জন্য কিন্তু এই আপডেটটি জানানো হচ্ছে যে আপনারা এখান থেকে কিন্তু পেমেন্টটি কম পাবেন, তাছাড়া কিন্তু এখান থেকে আর কিছুই না। আপনারা কিন্তু এখান থেকে পেমেন্টটি পাবেন, কিন্তু আপনারা কিন্তু পেমেন্টটি এখান থেকে কম পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা জয়েন হয়ে যান। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।